শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে রাজধানী ঢাকা এবং দেশের বিভিন্ন জায়গা জুড়ে চলছে কেনাকাটার ধুম। উৎসবের আনন্দ ভাগাভাগি করে নিতে পরিবার পরিজন নিয়ে বিপণী বিতান সহ পূজা সামগ্রী কিনতে পুরান ঢাকার শাঁখারি বাজারে ভিড় করছেন ক্রেতারা। পূজার কেনাকাটা নিয়ে আরও বিস্তারিত তৃপ্তি তেওয়ারির প্রতিবেদনে।
শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে রাজধানীর বিভিন্ন বিপণী বিতান সহ ক্রেতাদের পদচারণায় এখন মুখর হয়ে উঠেছে পুরান ঢাকার শাঁখারি বাজার। এখানে সকাল থেকে রাত পর্যন্ত চলে পূজার কেনাকাটার ধুম।
আমি এখন দুইটা জামা পেয়েছি, একটা আমার বড় কাকা দিয়েছে আর একটা আমার কাকিমুনি দিয়েছে। এরপর আমি আমার মামাকে নিয়ে শপিং মলে যাব এবং আরো অনেক কিছু কিনবো।
মার জন্য শাড়ি কিনেছি, শাশুড়ির জন্য কিনেছি, জায়ের জন্য কিনেছি, বাচ্চাদের জন্য কিনছি। এই তো সবার জন্য শপিং করতেই বের হয়েছি।
আমাদের এই পুজোর দুদিন তিন দিন ধরেই কাস্টমারের ভিড় দেখা যাচ্ছে। এই লাস্টের কয়েকদিন কাস্টমার পেলাম, কিন্তু পুরো মাসব্যাপী যে আমাদের একটা বিক্রি থাকে সেটা আমরা এবছর পাইনি।
পূজা উপলক্ষে নতুন জামা কাপড় ও প্রসাধনী এবং বিভিন্ন অলংকারের পাশাপাশি বিবাহিত নারীরা কিনছেন শাখা ও পলা।
প্রথম শাঁখারি বাজার শাখা কিনতে আসছি। এটা আমরা প্রতি বছর মহালয়ার পরে কি মহালয়ার আগে আমরা কিনে থাকি। পূজা উপলক্ষে আমরা নতুন শাখা করে থাকি।
শাখা তো পড়তে হয় সব সময়, তারপরও এটা পূজার মধ্যে একটা ভালো লাগে, কিনতে হয়, এই কারণে আর কি কেনা আমাদের।
প্রতিদিনই শাখা বিক্রি হয়, কিন্তু অনুষ্ঠান অনুযায়ী সবাই একজোড়া নতুন অস্ত্র পরতে চায়, এই কারণে একটু বেচাকেনিটা একটু বেশি আর কি।
এদিকে শারদীয় দুর্গাপূজার দেবী প্রতিমাকে সাজিয়ে তুলতে বিক্রি হচ্ছে প্রতিমা তৈরির নানা সরঞ্জাম। দেবী দুর্গার মূর্তি সহ অন্যান্য মূর্তির শাড়ি, মুকুট ও বিভিন্ন রকমের অলংকার এবং তাদের হাতের নানা রকমের রং বেরঙের হাতিয়ার।
দুর্গা মা সাজাতে যা লাগে সম্পূর্ণ আমাদের কাছে, মালা থেকে সম্পূর্ণ সব কিছু পাওয়া যায়। প্রতিমা সাজে সম্পূর্ণ সব কিছু আছে, অস্ত্র আছে, মালা আছে। এবার গতবার মোটামুটি ভালো বিক্রি হয়েছে।
শুধু রাজধানীই নয়, দেশের বিভিন্ন জায়গা থেকেও পূজার সামগ্রী কিনতে আসছেন এখানে।
আমরা পূজা সামগ্রী বিক্রি করি, শুধু খুচরা বিক্রি করি না, আমরা পাইকারিও সেল করি। এই ঢাকা এবং সারা Bangladesh এ সব ডিস্ট্রিক্টেই পাইকাররা এসে নিয়ে যায়।
উৎসবকে ঘিরে কেনাকাটার এমন আয়োজনে অর্থনীতিতে প্রাণ ফিরিয়ে আসছে বলে মনে করছেন ব্যবসায়ীরা।
আমাদের এই শারদীয় দুর্গোৎসব উপলক্ষে প্রত্যেকটা ফ্যামিলি তার নিজ নিজভাবে তার সাধ্য অনুসারে তারা সামগ্রী, প্রসাধনী এবং কাপড় সামগ্রী নিচ্ছে। এতে করে আমাদের প্রবাসী ভাইয়েরাও রেমিটেন্স বাড়াচ্ছে। এটা আমাদের দেশের জন্য একটা অর্থনৈতিক যে চালিকা শক্তি, এটা বৃদ্ধি পাচ্ছে।
শারদীয় দুর্গোৎসবকে কেন্দ্র করে এমন কেনাকাটার ধুম চলবে পূজা পর্যন্ত। আর তাই ক্রেতা ও বিক্রেতা উভয়েরই মুখে ফুটে উঠেছে উৎসবের হাসি। Tripti Tewari, BTV news, Dhaka.